একশো চব্বিশ নম্বর আয়াত করছি বললেন ইব্রাহিম কলিজার টুকর সন্তান ইসমাইল কে কোন পাখি নাই কোন প্রাণী নাই কোনো খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেও রেখে আসো হাজার কেউ রেখে আসো কোন টু শব্দ করলেন না সৈয়দিন ইব্রাহিম কিছু জিজ্ঞাসা করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাস এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহকে সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলেজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করেনি সুবানালো পড়ে তার মানে এই পরীক্ষায় আল্লাহ বলেন কৎসাদ ডাক্তার রুইয়া ইন্ন কাদ আলিকা নাজলি ইব্রাহিম ছুরি আর চালায় না ইসমাইল রে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখিরি জামানার পায়গাম্বার বিশ্ব নবী মোহাম্মদ রসুল ইসলা ইসমাইল এর বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লা এখন ঠিক কিনা ইসমাইল কে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুমান আল্লাহ পড়া ইমাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাস পরীক্ষা নাম্বার চার আল্লাহ বললেন ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাশ করলাম পরিবার বিসর্জনের পরীক্ষায় পাশ করলা সন্তান বিসর্জনের পরীক্ষায় পাশ করলা এখন তোমার আমি একটা গুরু দায়িত্ব দেব ইব্রাহিম অনেক বড় দায়িত্ব পারবা কিনা বলো সায়দিন ইব্রাহিম বলে লাভ বাই সুহানাল্লাহ পড়ে কি দায়িত্ব আল্লাহ তোমারে আমি হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হজ প্রোগ্রাম হজের এমডি তুমি হজের কাফেলা করো তুমি হজের বন্দোবস্ত করো দেখি এইটাতে তুমি কতটুকু সাকসেসফুল হতে পারো পড়া যেন ইব্রাহিম বললেন আল্লাহ কি কি করতে হবে খালি কন আল্লাহ বললে প্রথমে আমার ঘর বানাও কারণ হজ করতে হলে আল্লাহর ঘরের দরকার আছে না নাই ও ইয়ার হিমুল কমা আই দামি নেল